তুমি ইউটিউবে যখন ভিডিও আপলোড করো, তুমি শুধু ভিডিও টাইটেলটা লেখো, টাইটেলটা লেখার পর ডেসক্রিপশন বক্সটা খোলো, ডেসক্রিপশন বক্সটা খোলার পর তুমি যেমন তেমনভাবে যা খুশি ডেসক্রিপশনের মধ্যে হুজুং বাজাং লিখে দিয়ে তুমি ভিডিওটাকে করে দাও আপলোড। এবার তুমি ভাবো যে আমার ভিডিওর মধ্যে ভিউজ আসে না কেন? দেখো, এই কারণেই ভিউজ আসে না, কারণ ডেসক্রিপশনের মধ্যে তুমি যদি যা তা লিখে আপলোড করে দাও তোমার ভিডিওটাকে, তাহলে তোমার ভিডিও কোনোদিনও র্যাঙ্ক করবে না। একটা ডেসক্রিপশন সঠিক নিয়মে সাজিয়ে লিখতে হবে, তবেই কিন্তু তোমার ভিডিওর মধ্যে ভিউজ আসবে আর তবেই তোমার ভিডিও কিন্তু র্যাঙ্ক করবে। যেমনভাবে আমার এই চ্যানেলটার মধ্যে করছে, দেখতে পাচ্ছ এই চ্যানেলটার মধ্যে পাঁচ হাজার সাবস্ক্রাইবারও কমপ্লিট হয়ে গেছে ঠিক এই প্রসেসটা ফলো করি। তো ডেসক্রিপশন লেখার সঠিক প্রসেসটা কি সেটাই তুমি জানবে আজকে এই ভিডিওর মধ্যে। সুতরাং এই ভিডিওটা প্রচন্ড একটা গুরুত্বপূর্ণ ভিডিও হবে, সেই কারণে এই ভিডিওটাকে পুরোটাই দেখবে মনোযোগ সহকারে। তো আমি মোবাইলের নোটপ্যাডের মধ্যে ডেসক্রিপশনটা ভালো করে লিখে রেখেছি। তো ডেসক্রিপশনটাকে কি কি লিখেছি সেটাকে তোমাকে ভালো করে বোঝাবো, আর সেটা তুমি ভালো করে বুঝবে, তাহলে কিন্তু তুমি তোমার স্টাইলেও ডেসক্রিপশন লিখতে পারো, বুঝতে পারলে? তো প্রথমে আমি নোটপ্যাডটা খুলে নিই। তো দেখতে পাচ্ছ আমি এখানে নোটপ্যাডটা খুলে নিয়েছি। খুলে নেওয়ার পর এখানে দেখো প্রথমে লেখা আছে কি ভিডিও টাইটেল। তুমি বলবে ডেসক্রিপশনটা এত ছোট, আগে ভালো করে বোঝো, বোঝার পর তারপরে তুমি ডেসক্রিপশনটাকে বলবে ছোট কি বড়, ঠিক আছে? তো ডেসক্রিপশন তোমাকে লিখতে হবে পুরোপুরি সিম্পল। তার জন্য দেখতে পাচ্ছ ভিডিও টাইটেল। ভিডিও টাইটেল মানে কি, তুমি যে ভিডিও টাইটেলটা তোমার টাইটেলে লাগিয়েছো সেই টাইটেলটা ওখান থেকে কপি করবে। কপি করার পর ডেসক্রিপশনে এই ভিডিও টাইটেল যেটা লিখেছি এখানটা পেস্ট করে দেবে। পেস্ট করে দেওয়ার পর লেখা থাকবে, তারপরে লিখবে In This Video. এর মানে কি, ইন this ভিডিওর মানে হচ্ছে যে তোমার ভিডিওর মধ্যে তুমি কি বলেছো সেটার পক্ষে দু চার কথা লিখবে। আমি কথায় বলছি, তুমি ধরো রান্না করেছো চাউমিন, তাহলে তুমি লিখবে চাউমিন রান্না করার সহজ উপায়, এই জিনিসটা এখানে লিখে নেবে। লিখে নেওয়ার পর দু চার কথা লিখবে, লেখার পর তারপর একটু স্ক্রল করে নিচের দিকে নামাবে, মানে কারসারটাকে নামাবে নিচের দিকে, নামানোর পর এখানে লিখবে সোশ্যাল মিডিয়া লিঙ্ক। এই জিনিসটা লেখার পর তোমার ফেসবুক থাকলে তুমি ফেসবুকের লিঙ্ক দিতে পারো, নাহলে তোমার ইনস্টাগ্রাম থাকলে তুমি ইনস্টাগ্রামের লিঙ্ক দিতে পারো, বা তোমার তুমি যদি যে কোনো সোশ্যাল মিডিয়া চালিয়ে থাকো তাহলে তুমি সেই সোশ্যাল মিডিয়াটা দিতে পারো। তারপরে তুমি লিখবে your queries. Your queries মানে কি, মানে তোমার ভিডিও রিলেটেড কিওয়ার্ডগুলো তুমি এখানে লিখবে। পাঁচখানা কিওয়ার্ড লিখে নেবে, মনে থাকবে পাঁচখানা কিওয়ার্ড, পাঁচখানা বেশি লিখবে না। তো কিওয়ার্ড মানে কি, কিওয়ার্ড মানে হলো যে এটাই তোমার ভিডিওটাকে কি কি ভাবে সার্চ করা যেতে পারে, তো সেই সেই জিনিসগুলো লিখে নেবে। যেমন চাউমিন তৈরি করার সহজ উপায়, চাউমিন কিভাবে তৈরি করে, চাউমিন কিভাবে তৈরি করব, এইগুলো হচ্ছে কিওয়ার্ড, ঠিক আছে? তোমার এরকম ভাবে তোমার ভিডিও অনুসারে তোমার ভিডিও যেটা কিওয়ার্ড হবে সেটা এখানে লিখে নেবে। লিখে নেওয়ার পর তার নিচে থাকবে হ্যাশট্যাগ। হ্যাশট্যাগ মানে কি, দেখো তুমি হ্যাশট্যাগ দেবে, প্রথমে হ্যাশ লিখবে, হ্যাশ লেখার পর তোমার চ্যানেলের নামটা লিখবে প্রথমে, ঠিক আছে? তোমার যেটাই চ্যানেল হবে সেই চ্যানেলের নামটা লিখবে। নামটা লেখার পর তারপরে হ্যাশট্যাগ দিয়ে তোমার চ্যানেলের কোন ক্যাটাগরির চ্যানেল সেইটা লিখবে। যেমন তুমি যদি রান্নার বিষয়ে ভিডিও বানাও তাহলে কুকিং লিখবে হ্যাশট্যাগ, বা তুমি যদি গেমিং হিসাবে ভিডিও বানাও তাহলে হ্যাশট্যাগ গেমিং লিখবে। লিখে নেওয়ার পর তারপরে লিখবে যে কোন সালে, মানে কোন বছরে এই ভিডিওটাকে তৈরি হচ্ছে সেইটা লিখে নেবে হ্যাশট্যাগ দু হাজার চব্বিশ, যেহেতু এটা দু হাজার চব্বিশ সাল চলছে, বুঝতে পারলে? এইটুকু জিনিস লিখে নেওয়ার পর তারপরে তোমাকে আরেকটা হ্যাশট্যাগ দিতে হবে, যেটা হচ্ছে তুমি কোন ভাষায় ভিডিওটা বানাচ্ছ সেই হ্যাশট্যাগটাও দিয়ে নেবে। হ্যাশট্যাগ বাংলা ভাষায় তুমি যদি ভিডিও বানিয়ে থাকো তাহলে হ্যাশট্যাগ বাংলা।
এই কটা জিনিস লিখে নিলেই কিন্তু তোমার ডেসক্রিপশনটা খুব সুন্দর লাগবে আর সিম্পল লাগবে, সিম্পল লাগবে দেখতে। আর যখন তোমার ডেসক্রিপশনটা সুন্দর আর সিম্পল লাগবে তখন তোমার ডেসক্রিপশনটা দেখতেও ভালো লাগবে, আর তাহলে তোমার দর্শকেরা তোমার ভিডিও যখন ডেসক্রিপশন দেখবে দেখে তাদেরও ভালো লাগবে। আর এমনকি এরকম সিম্পলভাবে ডেসক্রিপশন লিখলে তোমার ভিডিওর এসইওটাও ভালো থাকবে, মানে তোমার ভিডিও ভালোভাবে র্যাঙ্ক করার সুযোগ বেড়ে যাবে, বুঝতে পারলে? তো এটাই ছিল ডেসক্রিপশন লেখার একটা সহজ আর সরল পদ্ধতি। আর তোমার যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে বা কিছু কাজ লেগে থাকে তাহলে এই ভিডিওটাকে অবশ্যই একটা লাইক করে দেবে, চ্যানেলটাকে করে দেবে সাবস্ক্রাইব। দেখাবো খুবই তাড়াতাড়ি নতুন একটা ইন্টারেস্টিং ভিডিওতে। বিদায়।